ভিক্ষা করার নাম করে দিনে দুপুরে একাধিক বসতবাড়িতে চুরি করে পালানোর সময় গ্রামবাসীদের হাতে ধরা পড়ল এক নাবালক সহ তিনজন। বৃহস্পতিবার ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমানের ভাতারের বলগোনা ঘোলারপাড় এলাকায়। জানা গেছে, ভাতারের বলগোনা এলাকায় ভিক্ষাবৃত্তি করছিলেন বাঞ্জারা দলের ওই তিন সদস্য। ভিক্ষার আড়ালে কোনো ফাঁকা বসতবাড়ি নজর এলেই লুটপাট চালাতো তারা। স্থানীয়দের দাবি, বলগোনা এলাকার একটি বসতবাড়িতে চুরি করে পালানোর সময় বাড়ির মালিক চলে আসে। সন্দেহ হতেই বাড়ির ভেতরে ঢুকে দেখেন আলমারির জিনিসপত্র লণ্ডভণ্ড অবস্থায় রয়েছে, সোনা ও রূপোর গহনা চুরি গেছে। এরপরই পাড়া প্রতিবেশীরা চেপে ধরতেই ঘটনার কথা স্বীকার করেন তারা। তাদের কাছ থেকে বেশ কিছু সোনা ও রূপোর অলংকার উদ্ধার হয়েছে বলে জানান স্থানীয়রা। এরপরই গ্রামবাসীরা ওই তিনজনকে আটকে রাখে। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ভাতার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এক নাবালক সহ তিনজনকে উদ্ধার করে থানায় নিয়ে আসে পুলিশ। ঘটনা তদন্ত শুরু হয়েছে। যদিও বৃহস্পতিবার দুপুর পর্যন্ত এই নিয়ে থানায় কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin tv.
এ দুটো নাকে, ওই দেখুন নাকে দিয়েছিল, দুটো নাকে নিয়েছে, একটা আংটি নিয়েছে, একটা কোমর ঝাপটা নিয়েছে।
একবার বক্তব্যটা পড়লি দাঁড়া।
দাঁড়া দাঁড়া, কোন গ্রাম, কোন পাড়া,
বলছি দিদি,
বলগোনা গ্রাম, ঘোলার পাড়।
কি ঘটনা ঘটেছে বলুন।
ঘটনা, তিনজন ভিক্ষা করার ছল করে বাড়ি ঢুকে বাড়ির সোনা রূপো চুরি করে, সোনা রূপো টাকা চুরি করে। তাকে বাড়ির মধ্যেই ধরা হয়, ধরে তাকে বাঁধা হয়। তার কাছ থেকে দু ভরি রূপো সোনা, তিন চার ভরি রূপো, হাজার পাঁচেক টাকা উদ্ধার করা হয়।
কার বাড়িতে হয়েছিল এটা?
ভরত মাঝি।
কোন
তারা কোথায় ছিল?
ভরত মাঝি গিয়েছিল বাজার ওষুধ আনতে, শরীর খারাপ। মৌসুমি মাঝি ঘাস কাটতে গিয়েছিল মাঠে। আর একটা নাতনি আছে, ওই সাত বছরের ছ বছরের, সে স্কুলে আছে।
পুলিশ কি এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিল,
তাদেরকে কি করলেন?
তাদেরকে পুলিশকে হ্যান্ড ওভার করা হয়েছে।
আর কোনো বাড়িতে চুরি হয়েছে?
আর কোনো সামনে একটা বাড়ি আছে, সেখানে গিয়েছে। সে এসে বললো যে আমার বাড়িতে বাক্স টাক্স খুলেছে, ওরও বউ ঘাস কাটতে গিয়েছিল, স্ত্রীটা এবার চুরি গেছে, সেটা এখন বলতে পারছি না, তার বাড়িতে না যাওয়া পর্যন্ত।
তার কি কিছু চুরি গেছে? তার নাম কি?
তার নাম হচ্ছে বসুদেব মাঝি।
ঠিক, আপনার নাম?
আমার নাম সীতারাম ঘোষ।
কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে ওই ওরা যে এইভাবে এসে বাড়িতে ভিক্ষা করে ছল করে এসে ভিক্ষা করে ছল করে এসে যে এইভাবে জিনিসগুলো চুরি করে নিয়ে যাবে, আজকে বহু টাকা দাম হয়ে, আমরা তো গরিব মানুষ, আজকের দিনে ওই কত টাকা দাম বলুন, তাহলে তাদের শাস্তি তো অবশ্যই হওয়া দরকার।
ঠিক।
ঠিক, দারুণ বলেছেন।